হয়তো ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের আলোচ্য বিষয়টি, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, একসঙ্গে গম্ভীর হতে চলেছে সন্দেহ নেই। তবে তার জন্য কোনো জটিল সমীকরণে ঢুকতে হবে না, কিংবা গম্ভীর ভাষণ বা মোটা মোটা পাঠ্য বইয়ের মধ্যে না ঢুকেও অনেকটা সাদা চোখে আজ অনেকেই বলে দিতে পারেন আমাদের চারপাশে আর্থিক বৈষম্যের দিকটা ঠিক কিভাবে প্রখর থেকে প্রখরতর হয়ে উঠছে একদিন প্রতিদিন। এবার ধরুন সাদা চোখেই যদি সেটা বোঝা যায়, তবে চমকে দেওয়ার মতন তথ্য সমৃদ্ধ স্ট্যাটিস্টিক্স যদি সে কথাই বলে ফেলে, তবে তা প্রতিষ্ঠিত হতে বাধ্য বই কি। আর সে কথাই বলছে কে জানেন? না, আমি আপনি নই। প্রথমেই বলবো ওয়ার্ল্ড ইনইকুয়ালিটি ল্যাবের সাম্প্রতিকতম তথ্য। সেটি কি বলছে? বলছে ভারতে ধনী ও দরিদ্রের মধ্যে আর্থিক বৈষম্য অতীতের সমস্ত রেকর্ড ছাড়িয়ে গিয়েছে এবং দেশের জাতীয় সম্পদের চল্লিশ শতাংশই আজ রয়েছে দেশের এক শতাংশ ধনকুবেরদের হাতে। নিন্দুকেরা বলছেন ভারতের আধুনিক বুর্জোয়াদের নেতৃত্বাধীন হ্যাঁ হ্যাঁ নিন্দুকেরা বলছেন ভারতের আধুনিক বুর্জোয়াদের নেতৃত্বাধীন কোটিপতি রাজ নাকি ঔপনিবেশিক শক্তির নেতৃত্বে থাকা ব্রিটিশ রাজের চাইতেও অনেক বেশি অসম। না, এ কথাও আমি বলছি না, বলছে income and wealth inequality in India উনিশশো বাইশ দু হাজার তেইশ the rise of the billionaire Raj শীর্ষক ওই প্রতিবেদনটি, যেখানে আরও বলা হয়েছে দু হাজার চোদ্দো পনেরো এবং দু হাজার বাইশ তেইশ সালে এই বৈষম্য রেকর্ড পরিমাণে নাকি বেড়েছে। এবার কথা হচ্ছে দু হাজার চোদ্দোয় কেন্দ্রে ক্ষমতা বদলের পর narendra modi সরকারের স্লোগান ছিল সবকা সাথ সবকা বিকাশ, কিন্তু সরকারের এত বছর ক্ষমতায় থাকার পর সেই প্রতিশ্রুতি ঠিক কতটা বাস্তবায়িত হয়েছে? যদি হয়েই থাকে তবে আজ এমন সমীক্ষার রিপোর্ট সামনে আসছে কেন, যা সেই স্লোগানের বিপরীত কথা বলছে? এবার বিরোধীদের অভিযোগ, দেশের সাধারণ মানুষের উন্নয়ন তেমন চোখে পড়ার মতো না হলেও দেশের মুষ্টিমেয় কিছু শিল্পপতিদের আর্থিক উন্নয়ন নাকি তাক লাগিয়ে দেওয়ার মতন। এবার মজার কথা হচ্ছে, এ কথা বিরোধীরা বললেও অক্সফাম ইন্ডিয়ার একটি রিপোর্ট ব্যাপারটিকে একেবারে স্পষ্ট করে তুলেছে। কি বলছে সেই রিপোর্ট? বলছে ভারতের তেষট্টি জন ধনকুবেরের কাছে যা সম্পদ রয়েছে তা ছিল দেশের দু হাজার আঠেরো উনিশ অর্থবর্ষের বাজেটের চাইতেও নাকি অনেক বেশি। শুধু তাই নয়, ভারতের এক শতাংশ সব থেকে বিত্তশালী নাগরিকের সম্পদ দেশের দরিদ্রতম পঁচানব্বই কোটি তিরিশ লক্ষেরও বেশি মানুষের মোট অর্থের চার গুণেরও বেশি। এই রিপোর্টের ফলে ভারতের ধনী ও দরিদ্রের বিভেদ আরও স্পষ্ট হয়ে উঠল বলেই মনে করছেন অর্থনীতিবিদরা। এবার দু হাজার বাইশ তেইশ সালে ভারতের ধনীতম এক শতাংশের উপার্জন ও সম্পদ একেবারে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে।
ওই এক শতাংশ ওই এক শতাংশের হাতে কুক্ষিগত হয়েছে দেশের মোট উপার্জনের বাইশ দশমিক ছয় শতাংশ এবং মোট সম্পদের চল্লিশ দশমিক এক শতাংশ। আর এখানে আর এখানেই এগিয়ে ভারত। কেন বলুন তো? কারণ সেই সব ধনকুবেরদের উপার্জন এবং সম্পদ বিশ্বের মধ্যেও নাকি অন্যতম সেরা, এমনকি ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা, আমেরিকার মতন দেশগুলির থেকেও এগিয়ে। কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি ধনীদের তালিকায় থাকা এক শতাংশের হাতে রয়েছে দেশের মোট উপার্জনের কুড়ি দশমিক নয় শতাংশ, হ্যাঁ কুড়ি দশমিক নয় শতাংশ মাত্র। আর ব্রিটেনের ক্ষেত্রে তা দশ দশমিক দুই শতাংশ। এবার সমীক্ষা নির্ভর সাম্প্রতিক এই প্রতিবেদনকে ঘিরে তাই বিতর্ক বেঁধেছে বেশ তুঙ্গে। অনেকে যেমন বলছে, দেখুন সন্দেহ নেই, বিগত কয়েক দশকে মধ্যবিত্তদের অর্থনৈতিক উন্নতি হয়েছে, খুব সত্যি কথা। সেদিক থেকে বৈষম্য কমার কথা, মানে দারিদ্র্য সীমার নিচে থাকা মানুষ সেখান থেকে অনেকেই বেরিয়ে এসছেন এবং সেটা কিন্তু নব্বইয়ের দশক থেকেই শুরু হয়েছে এবং সব সরকারই এই বিষয়টাতে নজর দিয়েছে। কিন্তু ভারতে অর্থনৈতিক বৈষম্যের কথা অক্সফামের পাশাপাশি একাধিক সমীক্ষা গবেষণায় কিন্তু আগেও বলা হয়েছে, এমনকি আজও বলছে। আর সত্যি যদি আর সত্যি যদি এমন বৈষম্য মাথাচাড়া দেয়, তবে তো সত্যি সত্যি অনর্থ ঘটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। বিশেষজ্ঞরা কিন্তু বলছেন এই বৈষম্য দেশের সার্বিক উন্নতির ক্ষেত্রে অবশ্যই বাধা হয়ে দাঁড়াতে পারে, যদি না এখনই বিষয়টিকে গুরুত্ব দেওয়া হয়। কারণ এর ফলে সবার প্রথম যা হবে তা হলো দীর্ঘমেয়াদী ক্ষেত্রে দেশের জিডিপি গ্রোথ, মানে গ্রস ডোমেস্টিক প্রোডাক্টের গ্রোথ কমবে দ্রুত গতিতে। স্বভাবতই এই গবেষণার সামনে আসার পর সরকারের বিরোধীরা জোরদার ব্যাট করা শুরু করে দিয়েছে, আর সেটাই আরও জোর পেয়েছে কিসে বলুন তো? বিশ্বব্যাংকের তথ্যভিত্তিক এক রিপোর্টে। কি বলছে সেই রিপোর্ট? যা বলছে দারিদ্র্য এবং অর্থনৈতিক বৈষম্য ভারতে যেভাবে বাড়ছে তা গভীর উদ্বেগের। একই সঙ্গে তথ্যগুলো খুবই উদ্বেগজনক এবং প্রাসঙ্গিক, কারণ বিশ্বব্যাংকের প্রতিবেদনে তুলে ধরা হয়েছে যে ভারতেই মজুরি বৈষম্য বেশি। দু হাজার তেইশ চব্বিশ সালে আয়ের নিরিখে দেশের সর্বোচ্চ দশ শতাংশ মানুষের গড় আয়, ভালো করে শুনুন, দেশের সর্বোচ্চ দশ শতাংশ মানুষের গড় আয় সর্বনিম্ন দশ শতাংশ মানুষের আয়ের তুলনায় তেরো গুণ বেশি। আর সেই তথ্যকে সামনে রেখে এবার ঝাঁপিয়েছে কারা? না, বিরোধীরা। স্পষ্টতই কংগ্রেসের জয়রাম রমেশ যে বিষয়টি তুলে ধরেন তা সন্দেহ নেই তাৎপর্যপূর্ণ, কিন্তু প্রথমেই অভিযোগ বা কটাক্ষের বদলে নিজের পরামর্শে যান রমেশ। জয়রাম রমেশ জানান, নিম্ন মধ্যবিত্ত আয়ের দেশ হিসেবে ভারতে দারিদ্র্য পরিমাপের উপযুক্ত হার হলো দৈনিক তিন দশমিক পঁয়ষট্টি মার্কিন ডলার। এবার এই পরিমাপ অনুসারে দু হাজার বাইশ সালে ভারতের দারিদ্র্যের হার উল্লেখযোগ্যভাবে বেশি, সেটা কত? আঠাশ দশমিক এক শতাংশ ছিল। তাই রিপোর্টে স্পষ্ট, দেশে দারিদ্র্য উল্লেখযোগ্যভাবে উচ্চ হারে রয়ে গিয়েছে এবং জনসংখ্যার একটা বড় অংশ আন্তর্জাতিক চরম দারিদ্র্যরেখার সামান্য উপরে রয়েছে। তাই তিনি বা তার দল মনে করেন মনরেগা মানে মহাত্মা গান্ধী জাতীয় কর্ম গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি আইন এবং জাতীয় খাদ্য সুরক্ষা আইন দু হাজার তেরোর মতন সমাজ কল্যাণ যে ব্যবস্থাগুলো সেগুলোকে দূরে সরিয়ে না রেখে বরং এগুলোকে আরও শক্তিশালী করতে হবে, যাতে যাতে তারা এই অংশকে যাবতীয় সমস্যাবহুল কুপ্রভাব থেকে রক্ষা করতে পারে। ব্যাপারটা যে উদ্দেশ্যেই বলা হোক যাক না কেন ব্যাপারটা যে উদ্দেশ্যেই বলা হোক না কেন এই মনরেগা বা মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি আইনের অধীনে মজুরি বৃদ্ধি, দশকব্যাপী জনসংখ্যা আদমশুমারি পরিচালনা এবং দশ কোটি অতিরিক্ত মানুষকে এনএফএসএ মানে ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্টের আওতায় আনার প্রয়োজনও আছে। প্রয়োজন আছে জিএসটির প্রতিকূল প্রভাব কমাতে কর সংস্কারের প্রয়োজনীয়তার। একই সঙ্গে প্রয়োজন আছে কর্পোরেট সংস্থার কর্পোরেট সংস্থার প্রতি এক পেশে পক্ষপাতিত্বকে সম্পূর্ণরূপে নির্মূল করার। সেই সঙ্গে প্রয়োজন আছে সাধারণ পরিবারের জন্য আয় সহায়তা এবং পারিবারিক সঞ্চয়ের ওপরে প্রবলভাবে গুরুত্ব আরোপ করার। খুব স্বাভাবিকভাবেই কংগ্রেসের এই দাবিগুলি এই পরিপ্রেক্ষিতে আরও তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। হ্যাঁ, কংগ্রেসের এই দাবিগুলি এই প্রেক্ষিতে আরও তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। আর এখানেই তাদের অভিযোগ, দারিদ্র্য সম্পর্কে কেন্দ্রীয় সরকারের বিভ্রান্তিকর এবং অস্বচ্ছ নীতি নির্ধারণের ফলেই ভারতের ব্যাপক দারিদ্র্য আর্থিক বৈষম্য নাকি ক্রমশ বেড়ে চলেছে। কারণ গত ইউপিএ আমলে দু হাজার চোদ্দ সালে রঙ্গরাজন কমিটির প্রতিবেদন জমা দেওয়ার পর থেকে কেন্দ্রীয় সরকার দেশের দারিদ্র্য রেখা নির্ধারণে আর নতুন কোনো পদক্ষেপ গ্রহণই করেননি। তাই তাদের দাবি, কেন্দ্রীয় সরকারকে দারিদ্র্য দূরীকরণে ব্যবস্থা নিতে হবে। এ প্রসঙ্গে কেন্দ্রের শাসক কি বলছেন? শাসকের দাবি, কেন্দ্রের সরকার আমজনতার পক্ষে। ধনী এবং দরিদ্রদের অর্থনৈতিক বৈষম্য বেড়েছে এই এনডিএ জমানায়, একথা মোটেও ঠিক না। অন্তত তারা এটা মনে প্রাণে বিশ্বাস করেন। এই রিপোর্ট এবং বিরোধীদের তোপের মুখে বিজেপির মুখপাত্র সায়না এনসি জানিয়েছিলেন, সরকার কিন্তু সাধারণ মানুষের সার্বিক উন্নতির দিকে বরাবরই খেয়াল রেখেছে এবং এটা এটা প্রমাণিত যে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের উন্নতিও হয়েছে, এমনকি অর্থনীতির নিরিখেও দেশ এগিয়ে। কিন্তু income and wealth inequality in India উনিশশো বাইশ দু হাজার তেইশ the rise of the billionaire Raj শীর্ষক প্রতিবেদনটি কিন্তু সে কথা বলছে কি? উনিশশো বাইশ সাল থেকে ভারতে উপার্জন ও সম্পদের এক শতাব্দী যে খতিয়ান তুলে ধরা হয়েছে, তাতে একশো চল্লিশ কোটির এই দেশে আয় এবং মোট সম্পদের নিরিখে ধনী এবং দরিদ্রদের মধ্যে সত্যিই কি তেমন কোনো সাম্যের খতিয়ান পাওয়া গেছে, নাকি উল্টোটা? একদমই তাই, বরং উল্টোটা। কারণ আয় এবং মোট সম্পদের নিরিখে ধনী এবং দরিদ্রদের মধ্যে বৈষম্য আকাশচুম্বী। এবার যে কেউ বলতে পারেন, এই খতিয়ান ভিত্তিক প্রতিবেদনটি করলেনটাকে?
উনিশশো বাইশ সাল থেকে ভারতে উপার্জন ও সম্পদের এক শতাব্দীর এই খতিয়ান তুলে ধরেছেন এদেশের কেউ নয়, গবেষণাটি করেছেন ফরাসি অর্থনীতিক এবং গবেষক টমাস পিকেটি, লুকাস চ্যান্সেল, আনমোল সোমাঞ্চি এবং আবুধাবির নিউ ইয়র্ক ইউনিভার্সিটির সমাজবিজ্ঞানের গবেষক নিতিন কুমার ভারতীর মতন পোড় খাওয়া অর্থনীতিবিদ এবং গবেষকরা। কিন্তু কি বলছে সেই গবেষণা ভিত্তিক প্রতিবেদনটি? স্বাধীনতার পর থেকে বেশ কয়েক দশক অর্থনৈতিক বৈষম্য কমতে শুরু করেছিল, কিন্তু আশির দশক থেকে তা আবার বাড়তে শুরু করে। দু হাজার চোদ্দ পনেরো সাল এবং দু হাজার বাইশ তেইশ সালে নাকি এই বৈষম্য ঐতিহাসিকভাবে সর্বাধিক হয়ে দাঁড়িয়েছে। কিন্তু কিসের নিরিখেই পর্যবেক্ষণ? প্রশ্ন আসছে। জাতীয় আয়ের হিসেব, সম্পদের সমষ্টি, আয়কর, ধনীদের তালিকা, বিলিয়নারদের তালিকা, আয় ও ব্যবহার সংক্রান্ত সমীক্ষা সহ একাধিক গুরুত্বপূর্ণ তথ্য এই সমীক্ষার সময় পর্যবেক্ষণ করা হয়েছে। দু হাজার বাইশ তেইশের পরিসংখ্যান বিশ্লেষণ লক্ষ্য করলে বিষয়টি বোঝা যাবে। ওই পরিসংখ্যান বলছে, আয়ের নিরিখে একেবারে তলার দিকে থাকা দেশের নব্বই শতাংশ মানুষ একসঙ্গে যেখানে কোনো মতে দেশের গড় উপার্জনের সমান আয়ের সংস্থান করে উঠছেন, দু হাজার বাইশ তেইশ দু হাজার বাইশ তেইশ সালে সেখানে সবচেয়ে ধনী zero point zero zero one percent দেশবাসীর আয় ছিল গড় আয়ের দু হাজার আটষট্টি গুণ। ইয়েস, সেখানে দু হাজার বাইশ তেইশ সালে যেখানে সবচেয়ে ধনী zero point zero zero one percent দেশবাসীর আয় ছিল গড় আয়ের দু হাজার আটষট্টি গুণ। এবার মন দিয়ে শুনুন, নিচের দিকে থাকা পঞ্চাশ শতাংশ দেশবাসীর আয় গড়ে একাত্তর হাজার একশো ছত্রিশ টাকা। মাঝের অংশে থাকা চল্লিশ শতাংশ দেশবাসীর আয় গড়ে এক লক্ষ পঁয়ষট্টি হাজার দুশো তিয়াত্তর টাকা। ওপরের দশ শতাংশের গড় আয় তেরো লক্ষ বাহান্ন হাজার নশো পঁচাশি টাকা। সেখানে শীর্ষে থাকা, একদম শীর্ষে থাকা এক শতাংশের গড় আয় তিপ্পান্ন লক্ষ পাঁচশো উনপঞ্চাশ টাকা। আর সর্বোচ্চ শীর্ষে থাকা জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্টের গড় আয় দু কোটি চব্বিশ লক্ষ আটান্ন হাজার চারশো বিয়াল্লিশ টাকা। পরিমাণটা আরও বেড়েছে। সর্বোচ্চ জিরো জিরো পয়েন্ট ওয়ান এবং zero point zero zero one percent ধনী নাগরিকদের ক্ষেত্রে দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশ সালে সর্বোচ্চ zero zero point one percent ব্যক্তিদের ধনী ব্যক্তিদের গড় আয় দশ কোটি আঠেরো লক্ষ চোদ্দ হাজার ছশো উনসত্তর টাকা এবং এবং zero point zero zero one percent ধনী নাগরিকদের গড় আয় আটচল্লিশ কোটি একান্ন লক্ষ ছিয়ানব্বই হাজার আটশো পঁচাত্তর টাকা। সম্পদের নিরিখে বৈষম্যের কথাও তুলে ধরা হয়েছে ওই সমীক্ষায়। সম্পদের নিরিখে তো গেল আয়ের নিরিখে, সম্পদের নিরিখেও বৈষম্যের কথা তুলে ধরা হয়েছে ওই সমীক্ষায়। দু হাজার তেইশ সালের শেষের দিকে দেশের সর্বোচ্চ এক শতাংশ ধনীদের হাতে যেমন একদিকে জাতীয় সম্পদের চল্লিশ দশমিক এক শতাংশ ছিল, তেমনি সম্পদের নিরিখে একেবারে নিচের দিকে থাকা মানুষের হাতে রয়েছে মাত্র ছয় দশমিক চার শতাংশ।
গত বাষট্টি বছরে সম্পদের এই ফারাক সবচেয়ে নাকি বেশি। এবার তালিকার একেবারে নিচে থাকা পঞ্চাশ শতাংশ মানুষের গড় সম্পদ দু হাজার বাইশ দু হাজার তেইশ সালে টাকার নিরিখে যেখানে তেরো লক্ষ উননব্বই হাজার উনত্রিশ, সেখানে সবচেয়ে ধনী zero point zero zero one পার্সেন্টের হাতে থাকা গড় সম্পদ টাকার নিরিখে কত জানেন? দু হাজার দুশো একষট্টি কোটি তেত্রিশ লক্ষ চুয়ান্ন হাজার নশো আঠাশ টাকা। এই মালিকানার প্রেক্ষিতেও বৈষম্যের কথা বলা হয়েছে। এবার ওই প্রতিবেদনে দুই দশক আগেও কিন্তু সবচেয়ে ধনী এক শতাংশের হাতে জাতীয় সম্পদের পঁচিশ দশমিক চার শতাংশ ছিল। অন্যদিকে নিচের দিকে থাকা পঞ্চাশ শতাংশ দেশবাসীর হাতে ছিল জাতীয় সম্পদের ছয় দশমিক নয় শতাংশ। কিন্তু এই প্রতিবেদন ভিত্তিক রিপোর্টটির সঙ্গে সেসবের যে আকাশ পাতাল তফাৎ রয়েছে তা তো স্পষ্ট। কিন্তু এই প্রসঙ্গেও বিজেপির সায়না এনসির বক্তব্য ছিল, সমীক্ষায় যা বলা হয়েছে তা সবটা ঠিক নয়। তারা বরাবরই সাধারণ মানুষের পক্ষে থেকেছেন এবং তাদের হয়ে কথা বলে এসছেন। দারিদ্র্য সীমার নিচে থাকা বহু মানুষ কিন্তু সেখান থেকে বেরিয়ে এসছেন। বিজেপির একাধিক প্রকল্পের কথাও বলেছেন তিনি। এমনকি তার বক্তব্য, নির্দিষ্ট ওই এক শতাংশে থাকা ধনী মানুষদের অবদানও তো রয়েছে ভারতীয় অর্থনীতিতে, অবশ্যই রয়েছে। দেশের সম্পদ বৃদ্ধিতেও তাদের অবদান রয়েছে, অবশ্যই রয়েছে, নিশ্চয়ই রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সেই সর্বস্তরে সেই সম্পদের বিকেন্দ্রীকরণ ঠিক কতটা হচ্ছে? সায়না এনসিও এও বলেন যে সেই সব ধনীদের সাফল্য দেশের উন্নতিতে প্রভাব ফেলেছে, তারা কর্মসংস্থান ঘটিয়েছেন। কিন্তু তার কথার পরপরই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেন বিজেপির প্রাক্তন সর্বভারতীয় সভাপতি এবং কেন্দ্রীয় সরকারের মাননীয় মন্ত্রী নীতিন গাডকারি। আর তিনি যা বললেন তাতে কার্যত অক্সফ্যাম বা অন্যান্যদের করা সমীক্ষার রিপোর্টকেই মান্যতা দেওয়া হয়। কিন্তু কি বললেন? কৃষি উৎপাদন, কর এবং পরিকাঠামো উন্নয়নের সরকারি বেসরকারি অংশীদারিত্বের মতন একাধিক বিষয়ে মত প্রকাশ করার সময় গডকরি মন্তব্য করেন, মানে এই চাঞ্চল্যকর মন্তব্যটি তিনি করেন।
जब नरसिंह राव जी और उसके बाद मनमोहन सिंह जी थे, उन्होंने लिबरल इकोनॉमिक पॉलिसी को स्वीकार किया। पर लिबरल इकोनॉमिक पॉलिसी को स्वीकार करने के साथ भी हमको चिंता करनी पड़ेगी कि सेंट्रलाइजेशन ऑफ इकोनॉमी नहीं होनी चाहिए। धीरे धीरे गरीब बढ़ते जा रहे हैं और कुछ धनवान लोगों के हाथ में संपत्ति का केंद्रीयकरण हो रहा है, वो भी नहीं होना चाहिए। तो संपत्ति का विकेंद्रीकरण भी होना चाहिए। तो स्वाभाविक रूप से हमारे देश में यह चर्चा है कि भाई हमने क्या करना चाहिए। तो हमारा उद्देश्य यह है कि गरीबों की गरीबी दूर करने वाला, युवाओं के लिए रोजगार पैदा करने वाला, देश की ग्रोथ में वेल्थ को बढ़ाने वाला, ऐसा कोई इकोनॉमिक ऑप्शन हमें चाहिए।
और इसलिए स्वाभाविक रूप से जब नरसिंह राव जी और उसके बाद मनमोहन सिंह जी थे, उन्होंने लिबरल इकोनॉमिक पॉलिसी को स्वीकार किया। पर लिबरल इकोनॉमिक पॉलिसी को स्वीकार करने के साथ भी हमको चिंता करनी पड़ेगी कि सेंट्रलाइजेशन ऑफ इकोनॉमी नहीं होनी चाहिए। धीरे धीरे गरीब बढ़ते जा रहे हैं और कुछ धनवान लोगों के हाथ में संपत्ति का केंद्रीयकरण हो रहा है, वो भी नहीं होना चाहिए। तो सत्ता का विकेंद्रीकरण भी, संपत्ति का विकेंद्रीकरण भी होना चाहिए और इसलिए जो आर्थिक स्थिति है उसमें बहुत बड़े बदलाव आए हैं और उस बदलाव में आप लोगों की भूमिका बहुत महत्वपूर्ण है।
কেন্দ্রীয় মন্ত্রী কার্যত স্বীকার করে জানান, দেশে গরিবের সংখ্যা বাড়ছে, দেশের মুষ্টিমেয় ব্যক্তির হাতে ধনসম্পদ কুক্ষিগত হয়ে যাচ্ছে, আর এই জন্যই সম্পদের বিকেন্দ্রীকরণের প্রয়োজন রয়েছে বলে তিনি মনে করেন। তিনি স্বামী বিবেকানন্দকে উদ্ধৃত করে বলেন, খালি পেটে ধর্ম হয় না। এরপরেই যোগ করেন, ধীরে ধীরে গরিব মানুষের সংখ্যা কিন্তু বাড়ছে এবং সম্পদ সম্পদ কিছু ধনী ব্যক্তির হাতে কেন্দ্রীভূত হয়ে যাচ্ছে, এমনটা হওয়া উচিত না। আমরা এমন একটি অর্থনৈতিক বিকল্পের দিকে তাকিয়ে আছি যা কর্মসংস্থান সৃষ্টি করবে এবং অর্থনীতির গতিও বাড়াবে। অতএব সম্পদের বিকেন্দ্রীকরণের প্রয়োজন রয়েছে এবং সেই দিকে অনেক পরিবর্তনও ঘটাতে হবে। এমনকি গডকরি তার মন্তব্যের সময় প্রাক্তন প্রধানমন্ত্রী পিভি নরসিমা রাও এবং মনমোহন সিংয়ের উদার অর্থনীতি চালুর জন্য প্রশংসাও করেন এবং জিডিপি খাত ভিত্তিক অবদানের ভারসাম্যহীনতার কথা উল্লেখ করে বলেন, জিডিপির অবদান উৎপাদন খাতে বাইশ থেকে চব্বিশ শতাংশ এবং পরিষেবা খাতে বাহান্ন থেকে চুয়ান্ন শতাংশ। অন্যদিকে কৃষিক্ষেত্রে তার অবদান গ্রামীণ জনসংখ্যার পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশকে মিলিত করা সত্ত্বেও মাত্র বারো শতাংশ। টোল বুথের মাধ্যমে আমরা প্রায় পঞ্চান্ন হাজার কোটি টাকা আয় করি। আগামী দু বছরে তা এক দশমিক চল্লিশ লক্ষ কোটি টাকায় পৌঁছবে। যদি আগামী পনেরো বছরের জন্য এটি বজায় রাখতে পারি তাহলে আয় হবে বারো লক্ষ কোটি টাকা। সুতরাং সঙ্গতির পাশাপাশি যাবতীয় অসংখ্য এই অসঙ্গতি বৈষম্যগুলোকে শুধরে না নিয়ে শুধুই সমস্যাকে আড়াল করায় হয়তো বাস্তবিকই কোনো কৃতিত্ব থাকার কথা নয়। আর গবেষণা রিপোর্টের পাশাপাশি মাননীয় মন্ত্রীর বক্তব্যেও সেটা কিন্তু স্পষ্ট। তাই সেগুলোর স্বচ্ছতার সঙ্গে যত তাড়াতাড়ি কার্যকর করা যায় বোধহয় ততই দেশের সার্বিক উন্নয়নের পাশাপাশি তা প্রত্যেকটি নাগরিকের জন্যই অতীব উত্তম, তাতে কোনো সন্দেহ নেই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তার আগে আবারও বলে যাই, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ ভুলবেন না বন্ধুরা। আপনাদের সাবস্ক্রিপশন আমাদের কাজ করার জন্য একটা অত্যন্ত বড় মোটিভেশন। ভালো থাকবেন।